রিয়া ডেলি ব্লগসে সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে দেখো বক ফুল দেখতে পাচ্ছ, আজকে আমার আবারও ছাদের বাগানে চলে এসেছি ছোট্ট ভিডিও ইয়ে করতে। এটা হচ্ছে রবিবার, সারাদিন কি করলাম সকাল থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই কটা ফুল ফুটে গেছে পুরো, এগুলো না হঠাৎ করে দেখতে পাচ্ছি কড়ি হঠাৎ করেই ফুটে যায়, বুঝতে পারা যায় না। তো একটু কড়িটা বড় হলেই তুলে ফেলি, তার মধ্যে দুই একটা ফুটে যায়, এগুলো নামিয়ে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি সব কাজকর্ম করব, কারণ আজকে জগদ্ধাত্রী পুজোর নবমী, তো সেটার জন্য আজকে আমরা এক জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমাদেরকে ভিডিওর ইয়েতেই বলে দেবো। এই যে দেখো ফুলটা ফুটে গেছে, তার থেকে এই যে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছি কিছু। এই যে এবার চলো, এই যে আমি বললাম জগদ্ধাত্রী পুজোর ইয়ে নবমী, সের জন্য এই যে আজকে আমরা কোথায় গেছি, কৃষ্ণনগর চলে গেছি। এটা কিন্তু রবিবারের ব্লগ। তো রই ওখানে ঠাকুরগুলো ঠিক এইভাবে দেখা যায়, মানে এরকম টাইপের। এই দেখো ঠাকুরের সামনে একটা জলের গামলা ইয়ে করেছে, তার মধ্যে পদ্ম ফুল দেয়া, কি সুন্দর না জগদ্ধাত্রী ঠাকুরটাকে সাজিয়েছে, সোলার ইয়ে দিয়ে করেছে, দুর্ধর্ষ। আর সব থেকে মেন হচ্ছে কৃষ্ণনগরে যাওয়ার আমাদের যেই উদ্দেশ্য, বুড়িমা। আমি বুড়িমার নাম শুনেছি, কখনো বুড়িমাকে দেখিনি। তো এবারে মোটামুটি ফাইনালি আমি বুড়িমাকে দেখতে পেলাম, এমনকি পুজোও দিয়েছি, অঞ্জলিটাও দিতে পেরেছি। হ্যাঁ ভিড় ছিল, অনেক ভিড়, তার মধ্যে হয়তো পায়ের তলায় পড়েই যেতাম। তো সেখান থেকে যাই হোক আমার হাজব্যান্ড বাস ইয়ে করেছে, তার মধ্যেও বুড়িমা কৃপা করেছে বলেই হয়তো আমি অঞ্জলি দিতে পেরেছি। আমরা তিনজনেই বলেছিলাম বাড়ির থেকেই যে যদি ঠাকুর আমাকে টানে তবেই আমি অঞ্জলি পুজোটা দিতে পারবো, নাহলে পারবো না। তো আমরা এখানে একটু ভোগ কেটে নিই, বুড়িমার যে ভোগ, এই যে দেখো হাজব্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছে ভোগের ইয়েটা, কারণ ভোগটা আমরা এই করবো। এবার আমরা চলে এসেছি বাড়িতে রাত্রিবেলা, নিরামিষই আজকে করলাম। এই যে বিন আলু ভাজা, বক ফুলের বড়া, আলুর পকোড়া, আর আরেকটা তরকারি করা হয়েছে সোয়াবিন। তো ছেলে এখন ওটা খাবে না, এই যে বকফুলের বড়া পেয়েছে, আলুর পকোড়া, এখন এগুলো এই যে গরম কিনা দেখছে আঙুল দিয়ে, উনি আবার গরম খেতে পারেন না।
তো এগুলো রাত্রের মেনুটা এইভাবে। আর দুপুরে আমরা ওই ভোগের ইয়ে এত দুর্দান্ত টেস্টের ওই ভোগ যে না খেয়েছে সেও হয়তো মিস করবে। তোমরা যদি কেউ কেউ কৃষ্ণনগরে যেয়ে থাকো ওই ভোগটা অবশ্যই কাটবে। তারপরে অন্য খাবার তো আমরা খেয়েছি, কচুরি মচুরি আর টুকটাক খাবার, কারণ ওই ভোগ আমাদের ওই বাটির তিনজনেরই এনাফ হয়ে গেছে। তার সঙ্গে আরও টুকটাক খাবার আমরা একটু খেয়েছি, টুকটাক বলতে অন্য খাবার খেয়েছি, লস্যি, তারপরে কচুরি, কারণ কৃষ্ণনগরের তো কচুরি একদম ফেমাস। সঙ্গেই রাত্রিবেলা আমাদের ভাতের সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। আরও আজকের ভিডিও একদম এই পর্যন্তই, খুব নর্মাল সিম্পল। ফ্রিজে মাছ আছে, দেখি মাছ খাবে কিনা ওরা, তাহলে মাছ বের করব। না খাবে না বলছে, তাহলে ওই সোয়াবিনটা করেছি, সোয়াবিন দিয়ে হয়ে যাবে। এই যে দেখো পাঁপড় ভাজা সোয়াবিন দিয়ে।